ভালো উঠে।
বাহ,
এত সময় লাগলো গো।
আমি 14-15 বছর থেকে বাইরেই থাকি, আমার তো চর্চা থাকে কম।
আমার একটা স্বরাজ আছে, আমি ওটা ধরো সারা রাত ডাঙ্গাই আমার লোক সৃষ্টি না।
আপনার ভাব বৃষ্টিতে যান, বৃষ্টিতে যান।
গান করে পাই না, টানা পাই না,
এটা বাজাও, এটা বাজাও,
যেটা পান এটি
এটা ওটা নেবো,
আর যেটা ভালো পাই
আমার স্বরাজের চুটকি খালি ইসের আছে,
এটা কার? এটা
এটাই এইটা ভাঙার ভাঙার। এটা চলবে, এটা তো ভাঙা ওখান তো ওখান।
এটা বাজাও। হুম,
ওটা পাবো না। ওই যে একদিন যে একটা দুটো চ্যাংরা এলো না, ও ভালোই পা। এটা তো বাজনা ভালো উঠে, ডিজিটাল হিসাবে বাজনা ভালো উঠে।
হ্যাঁ হ্যাঁ, বাজার পালে ওটাই ভালো।
যে বাজান পায় না নাকি গো,
আমিও বাজবার পাই, আমার এগুলো গানের কোনো ওই সবই নেই।
সবগুলো ওঠে।
যে বাজান পায় ওটা যার যার একটা দক্ষতা পারদর্শী একটা মানুষ।
আমি পাঁচ করুণে আজ রকম বলছে না বানায়া, পাঁচ করুণে আজ করো কইও। আরে পাঁচ করুণে আজ রকম বলছে না বানায়া, পাঁচ করুণে আজ করো কইও। আল্লাহ প্রেমের খেলা খেলার তরে হুর গেলে মার তৈর করে। আল্লাহ প্রেমের খেলা খেলার তরে হুর গেলে মার তৈর করে। আরে তাদের ছলে খেলে খেলা, I go তাদের ছলে খেলে খেলা, মিটল না তার মনের আশা। পাঁচ করুণে আরে পাঁচ করুণে আজ রকম বলছে না বানায়া, পাঁচ করুণে আজ করো কইও। আল্লাহ প্রেমের খেলা খেলার তরে ফেরেশতারে তৈর করে। আল্লাহ প্রেমের খেলা খেলার তরে ফেরেশতারে তৈর করে। আরে তাদের সনে খেলিয়ে খেলা, আরে তাদের সনেও খেলিয়ে খেলা মিটল না তার মনের আশা। পাঁচ করুনি আরে পাঁচ করুনি আজ রকম বলছে না বানায়া, পাঁচ করুনি আজ কইও। আল্লাহ প্রেমের খেলা খেলার তরে মাটির আদম তৈর করে, আল্লাহ প্রেমের খেলা খেলার তরে মাটির আদম তৈর করে, I go মাটির আদম তৈর করে, I go মাটির আদম তৈর করে খেলছে না বালা, আজ করনি আজ করকম বলছে না বালা, আজ করনি আজ করকম বলছে না বালা, পাঁচ করনি আজ করকম বলছে না বালা, পাঁচ করনি আজ করকম। আল্লাহ প্রেমের খেলা খেলার তরে মাটির আদম তৈর করে, আল্লাহ প্রেমের খেলা খেলার তরে মাটির আদম তৈর করে, I go মাটির আদম তৈর করে, মাটির আদম তৈর করে খেলছে না বালা, পাঁচ করনে আজ করকম বলছে না বালা, পাঁচ করনে আজ করকম বলছে না বালা, পাঁচ করনে আজ করকম বলছে না বালা, পাঁচ করনে আজ করকম।
এটা কি?
মেরে সমস্যা কম মিজান কম
আমি তো এগুলো গান পাই না।
কোন আরেকটা গান।
নিবিড় তত্ত্বের গানগুলো নাকি
একটা এক প্রকার করলাম মিজান কম
আমি গান পাই নাকি?
এই আরে দাও হারমোনিয়াম দিয়ে গান। দোকান বন্ধ করছে, দোকান গান বন্ধ হয়ে দেখ না, আমি আর খবর নেই, গলা বসি
কোন গান কোন গান কোন কোন
তুমি গান গান মিজান এসো গান কর।
কোন একটা গান
না আর গান গান
রাত হয়ে গেছে এখন।
গান করার গেলে তো যন্ত্রপাতি সব না ভালো।
কোন আর দুই একটু কম।
কোন এটা এটা কোন
এবার কি গান কইবেন?
গানের নাম তো জানি না,
কোন
কোন ওসি সরকারের কোন একটা
হ্যাঁ
মুখস্থ আছে তো।
আপনি কোন দেহতত্ত্বই কোন ওসি সরকার অথবা আবুল সরকার
গানে আমার মনে নাই আসলে,
কোন একটা গান।
বেলতে গান না তো চর্চা নেই।
গান না হতে হতে সব পরিচয় হয়ে গেছে,
মমতাজের কি দিচ্ছে
গান মনে নেই। যন্ত্রপাতি ভালো হইলে কত ভালো হতো। এই স্বরাজও ভালো না, এটা স্বরাজ নাই। মভিদের করে স্বরাজ ভাই কত সুন্দর চলতো না। এখন তো তোরা ও তুই দিয়ে এটা আমরা শুনি, তোমার সকল যন্ত্র খারাপ বল
দোতরাই আমার, দোতরাই আমার।
আমি তো লাইভ করি না, আমি কোনোদিন লাইভ করি না।
বসো।
কোন
ওই ফকির বেড়া গান গান।
ও সাথে গান গান চটকা গান কই তুই একটা হঠাৎ মারা যায়, গানের লাইন আমার খেয়াল নাই, ভুলে যাই, খালি গায়ের জোরে খালি গান।
কোন এটা
গজল বলো, গজল বলো।
জাহাঙ্গীর আলম বাবু ইউটিউব মানে কমেন্ট করতেছে, তোমার গান শুনবে কমেন্ট করছে,
হ্যাঁ
কমেন্ট করছে।
জাহাঙ্গীর আলম।
আল্লাহ জাহাঙ্গীর ভাই, হ্যাঁ
বসে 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 আর একটা গান
না আমি আর খবর নেই,
কোন আপনি কোন
লাইনে আছে, এই যে
জাহাঙ্গীর ভাই আছে।
বসে একটা গান।
রে মাঝি রে তোর নৌকার ঢেউ।
ওগুলা গান আমি জানি না তো।
আপনি যেটা জানেন সেটাই কন। এখন বসে থাকে
মিজান কও,
আমি জানি
দর্শকে বলে অনুরোধ করছে,
ওরা তো আমার পরিচিত লোক না,
ওই জন্য তো পরিচিত
নতুন লোক।
তুমি কি লাইভে দিয়ে দিছে?
শর্মা না সরাসরি।
এই ওগুলো আমাকে দেখলে কবর দাঁড়িয়ে চুল ফেলা।
সরাসরি লাইভ করতেছে,
এটা খারাপ গান
কিচ্ছু পাবে না। পাগল গান গাইছো তো, গান তো পাগলে,
আমার আমার বেডি হবে, বেড়া হবে, সবই হবে, জামাই হবে, মাসে করব জামাই হবে মনে।
গান তো খারাপ গান নাই গিয়া,
গান তো ভালো গান গাইছো।
ওরা ওরা আমাকে পছন্দ করে না।
গান তো খারাপ গান গান
ওটা বসো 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 বসো।
না আর তোমার নেই,
এই তো কইছেন, কথা বোঝেন নাই। আরেকটা কোন
যেটা হয়েছে গেছে,
ও যেগুলো হয়েছে হয়েছে তার।
গানে একটা কেবল গেছে তোমার। বসো
কো আনা কো, জোড়া গান না গেলে কি পাবো? ভাব দে, আরে দেহ তত্ত্ব ভাব দে একটা গান। একদিন মাটির নিচে
বসো।
জানা নাই।
আর গান জানা আছে, কিন্তু আমার চরণ কতগুলো ঠিক নেই,
কোন আর
নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই চরণে, ওরা পুরান।
নয় ভুলও না,
ওগুলো তো আপনাদের মুখস্থ থাকার কথা। ওগুলো তো ওই পাশে ওই মিনিট বান্দরের গানটা কিন্তু ভালোই।
নাই মনে নাই গানই করে। নয়নে
নয়নে
ভুইল না তাহারে।
প্রেমের হাটে গেলা না, প্রেমের মানুষ চিনলা না, ও প্রেমের সদাই কইলা না, প্রেমের হাটে গেলা না, প্রেমের সদাই কইলা না, ও প্রেমের মানুষ। গানের চরণ নাই, মনে নাই। এই লাইভ দিও না, মনে নাই আমার গানের চরণ মনে নাই।